আমরা যে আন্দোলন করেছিলাম সেটা আমরা ভুল করেছি, সম্ভবত এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা সেটাই প্রমাণ করতে চায়।
আপনাদের যাদের ছবি নেওয়া হয় নাই, ছবিটা নিয়ে সরে যান ভাই।
আমি তোমার পদত্যাগ চাই জাহাঙ্গীর আলম, আমি বলে দিয়েছি তুমি পদত্যাগ করো অবিলম্বে, তুমি যোগ্য নও, তুমি অথর্ব।
গণ অভ্যুত্থানের পরে নারীর ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ছিনতাই হচ্ছে, এই ধরনের কোনো রকমের কর্মকাণ্ডে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো রকমের মানে আমরা কোনো রকমের সফলতা দেখি নাই, ব্যর্থতাই দেখেছি। ক্রমাগত এই ব্যর্থতাই আজকে হচ্ছে লালমাটিয়ায় হচ্ছে নারীর উপরে এই নির্যাতনটার একটা কারণ হয় এবং সেই জেরেই আমাদের একটা দাবিতে আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করব এবং এই দাহের মাধ্যমেই আমরা একটা দাবি জানাবো। সেই দাবি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি।
বাসে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, এটা অহরহ ঘটনা। এমনকি গতকালকে যেটা খবরে আপনাদের মাধ্যমে আমরা যেটা শুনেছি যে লাশবাহী গাড়িতে পর্যন্ত ডাকাতি হয়েছে। কোথায়? কেন এই স্বরাষ্ট্রমন্ত্রী এগুলো কেন? আমরা কি এই অভ্যুত্থান পরবর্তী এরকম বাংলাদেশ চেয়েছিলাম? আমরা সাধারণ মানুষ তো এই ধরনের বাংলাদেশ প্রত্যাশা করি নাই। আমরা চেয়েছিলাম একটা বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ। সেই লক্ষ্যেই এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। অথচ আজকে দেখছি আমরা মেয়েদের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে।
লালমাটিয়ায় এই জায়গাটায় একটা টং দোকানের সামনে দুইজন নারী সিগারেট খেয়েছে এবং সেই সিগারেটের জেরে হচ্ছে এলাকার রিঙ্কু নামে একজন লোক, তিনি এসে তাদেরকে বলতেছে যে এইখানে মেয়ে মানুষ হয়ে এইভাবে সিগারেট খাওয়া যাবে না। আমরা জানি যে সিগারেট হচ্ছে একদম সবার জন্যই হার্মফুল, কিন্তু যখন একটা নারী করে তখনই হচ্ছে এটা মানে খারাপ বিষয় হয়ে যায়, কিন্তু পুরুষ মানুষ করলে খারাপ বিষয় হয় না। তো সেই ক্ষেত্রে ওদেরকে তারপর হচ্ছে মোরাল পুলিশিং তো করছেই, তারপর হচ্ছে ওদেরকে যখন সে বলছে যে আমি তো এখানে সবসময় খাই, তো আজকে খাইলে সমস্যা কি, তারপর ওকে হচ্ছে বেশ্যা বলে গালি দেওয়া হয়, তারপর হচ্ছে সে হচ্ছে ফাইট ব্যাক করে। তো এইভাবে করতে করতেই তার উপরে একটা এলাকাবাসী নিয়ে একটা মব লিঞ্চিং করা হয় এবং তাকে মারধর করা হয় এবং পুরুষ মানুষ নারীর উপরে আঘাত হানে এবং হচ্ছে সেই সময় পুলিশও এসে সেই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারে নাই।
আমার ক্ষোভটা এখন স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে, because উনি সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খ রূপে জানেন। উনি মিথ্যাচার করেছেন এবং এই ঘটনাটাকে উনি ধর্মের অপব্যবহার দিয়ে ঢাকতে চেয়েছেন। এটা হচ্ছে ওনার ঔদ্ধত্য, ধৃষ্টতা এবং কুৎসিত মানসিকতার পরিচয় উনি দিয়েছেন।
পরবর্তীতে পুলিশের কাছে যাওয়ার পরেও হচ্ছে বিষয়টা হচ্ছে মানে সালিশি ভাবে মীমাংসা করার জন্যই আমাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছিল। আমরা জানি যে এই ধরনের সেন্সিটিভ জায়গায় হচ্ছে নারীর হচ্ছে মানে যে কোনোভাবে একটা মব লিঞ্চিংয়ের মাধ্যমে মানুষের প্রাণও যেতে পারতো। এই সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টার যেই আইন শৃঙ্খলা বাহিনী, যেই যে
কেন রোজার মধ্যে মেয়েরা ধূমপান করছে, যেন নামাজ পড়তে যাওয়ার মুসল্লিদেরকে এই ধোঁয়া এসে গায়ে লেগেছে, এইভাবে উনি উপস্থাপনা করতে চেয়েছেন।
ভাইয়া, এখানে একটু অ্যাড করি আমি লালমাটিয়ার।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ কুৎসিত উদ্দেশ্যে এটা উনি করেছেন।
ওই সময় আরো 10 জন 15 জন ওখানে ওয়েট, ওখানে কিন্তু স্মোক করছিল। উনি কিন্তু একা স্মোক করছিল না, এমন না যে মেয়ে দুটো ওখানে একা স্মোক করছে, ওখান দিয়ে যাওয়ার সময় সমস্যা হচ্ছে। আরো বহু মানুষ এখানে স্মোক করে, এখানে চায়ের দোকান দিয়ে ভরা, অ্যাজ you know. তো এটা টার্গেটেডই ছিল, উনি নারী দেখে ইচ্ছাকৃতভাবে ওনার উপরে টার্গেটেড অ্যাটাক।
টার্গেট শুধু না, যেখানে তাদেরকে বেশ্যা বলে গালি দেওয়া হয়েছে, সোজা কথা, এটা থেকে সূত্রপাত। তারপরে 70-80 জন তারা থানায় গিয়ে আবার থানায় এমনভাবে করে রাখছে যেন থানা তাদের। এখানে রাজনীতিরও ইনভলভমেন্ট আছে, আপনারা এটা খোঁজ করবেন।
পলিটিক্যাল ইনভলভ তো ওনারা, এলাকার সবাই জানে।